প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমরা যদি পুস্তকাদি ঘাঁটি, ইতিহাস ঘাঁটি, তাহলে দেখা যায় যে পৃথিবীর বয়স 460 কোটি বছর। পৃথিবীর বয়স 460 কোটি বছর। পৃথিবীতে জীবের আবির্ভাব 350 কোটি বছর, আর পৃথিবীতে মানুষের আবির্ভাব 80 লক্ষ বছর। আর প্রত্নতত্ত্ববিদদের মধ্যে মতভেদ আছে, প্রত্নতত্ত্ববিদ যারা তাদের মধ্যে মতভেদ আছে, তারা বলতেছে না, পৃথিবীতে মানুষের আবির্ভাব 25 লক্ষ বছর। সে যাই হোক, সেখানে আমরা যাব না। তো এই যে মানুষ ধর্মের ব্যাপারে, আমরা যদি ধর্মের ব্যাপারে প্রশ্ন করি তাহলে বলে যে ধর্ম আগেও ছিল। ধর্ম আজ থেকে 25,000 বছর, সরি 25 লাখ বছর আগে ধর্ম ছিল। তবে ওই সময় লিখন পদ্ধতির কোনো আবিষ্কার হয় নাই। ওই সময় লিখন পদ্ধতির আবিষ্কার না থাকার ফলে ওই ধর্মগুলো লিখে রাখা সম্ভব হয় নাই। তবে ওই সময়ের মানুষেরা বিভিন্ন চিত্রলিপি, অর্থাৎ বিভিন্ন ছবি, বিভিন্ন বর্ণ তারা পাথরের গায়ে লিখে গেছে, গভীর গুহার ভিতর লিখে লিখে গেছে, যেটা সেগুলোর পাঠ উদ্ধার করা সম্ভব হয় নাই। তবে পৃথিবীর সর্বপ্রাচীন এবং সর্বপ্রথম যে পাঠ উদ্ধার করা সম্ভব হয়েছে সেটা হচ্ছে আপনার এই যে বর্তমান যে ফিলিস্তিন আর ইসরায়েল, জর্দান নদী ডেড সির পাশে, এখানে কয়েক হাজার ফলকে কি জানি কিউনিফ্লিং, না ভুলে গেছে আর কি, মানে কিউনিফিলিং বর্ণমালা না কি জানি আর কি, হ্যাঁ একটা বর্ণমালা আর কি, সেই পাঠ উদ্ধার করা সম্ভব হয়েছে। আর সেই পাঠগুলো উদ্ধার করে একটা গ্রন্থ লেখা হয়েছে যেটা পৃথিবীর সর্বপ্রথম লিখিত গ্রন্থ, সেটা হচ্ছে গিলগামেশ। তো গিলগামেশে আমরা দেখতে পারি যে সৃষ্টিকর্তা তিনি অদৃশ্য, নিরাকার, জ্যোতিময়, অশরীরী। তিনি তার আছে কয়েকজন ফেরেশতা বা দেবতা। তিনি দেবতা আরুরুকে বলল যে তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। দেবী আরুরু মাটি দিয়ে মানুষ তৈরি করলো। পরে তারা বংশবৃদ্ধি করলো, তাদের মধ্যে আবার শুরু হলো অশান্তি। কারণ কি, ওই প্রথম মানব গিলগামেশের পিতা লোগালবান্দা। তো এই লোগালবান্দার সাথে জান্নাতের এক দেবীর সাথে বিবাহ হয়, আর সেই সংমিশ্রণে তৈরি হয় গিলগামেশের জন্ম। ফলে গিলগামেশের মধ্যে ভালো গুণও যেমন ছিল, মন্দ গুণও ছিল। সে রাজা হিসেবে খুবই দক্ষ ছিল এবং রাষ্ট্রের খুবই উন্নয়ন ঘটাছিল এই গিলগামেশ। কিন্তু তার একটা চরিত্র ছিল যে সে মেয়েদের প্রতি খুব লোভী ছিল, যেটা আমরা বহু ধর্মের বহু দেবতাদের মধ্যে দেখতে পাই, মেয়েদের প্রতি দুর্বলতা। তো গিলগামেশের নির্দেশ ছিল যে কোনো মেয়েকে বিবাহ দিতে হলে গিলগামেশের যে পারমিশন নিতে হবে আর গিলগামেশের কাছে থাকতে হবে। তো এই বিষয়টা জনগণ ভালো চোখে নেয় নাই। পরে তারা গিলগামেশের প্রতি অসন্তুষ্ট ছিল। তারপরে কি হলো, এ তো একটা অন্যায়। দ্বিতীয় অন্যায় হচ্ছে যে এই গিলগামেশ বনের রাজা হুম্বাবাকে হত্যা করে এবং বনের থেকে কাঠ নিয়ে এসে একটা শহর তৈরি করে। তো এটা নিয়ে যখন বিরোধিতা চলছিল তখন এই গিলগামেশের বন্ধু এনকেদু, সে আবার সেই বনের রাজা হুম্বাবার সাত সাতটা ছেলেকে হত্যা করে। তখন সবাই বিরক্ত হয়ে যায় এবং একজন দেবী তার স্বর্গীয় পিতার কাছে একটা ষাঁড় দাবি করে যে পিতা একটা ষাঁড় দাও, এই ষাঁড় দিয়ে আমরা গিলগামেশকে শায়েস্তা করব। এই গরুটাকে হত্যা করে। তখন দেবতারা সত্যিকার অর্থে বিরক্ত হয়ে যায়। তখন ঈশ্বরের কাছে নালিশ করে। তখন এই গিলগামেশের বন্ধুকে হত্যা করে ফেলানো হয়। দেবতাদের অভিশাপে এই গিলগামেশের বন্ধু মারা যায়। মারা গেলে গিলগামেশ ভয় পায়, আতঙ্কিত হয় এবং সে চিন্তা করে, হায় হায় আমার বন্ধু মারা গেল, আমার মরতে আর কতক্ষণ। তখন সে অমরত্ব খোঁজার চেষ্টা করে, বহু লোকের কাছে জিজ্ঞেস করে যে অমরত্ব লাভের কি সন্ধান আছে, কি উপায় আছে। তখন বহু চেষ্টা করে, চেষ্টা করতে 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 শেষ পর্যন্ত একটা পর্যায়ে গিয়ে একটা সন্ধান পায় যে হ্যাঁ, অমরত্ব লাভের একটা পথ আছে। কারণ বহুকাল আগে পৃথিবীতে একটা মহাপ্লাবন হয়েছিল, সেই প্লাবন থেকে একজন অমরত্ব লাভ করেছিল, তার নাম হচ্ছে পুতনাপিশতিম। তো গিলগামেশ সেই পুতনাপিশতিমকে খুঁজতে থাকে, খুঁজতে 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 একবার দুর্গম একটা পথ পাড়ি দিয়ে যায়, সেই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে, সেই জোড়া পাহাড়, তারপরে সেই অন্ধকার, হ্যাঁ, কালো রাত ইত্যাদি ইত্যাদি আর কি। কঠিন বিষয়টা, আমি বলতে পারতেছি না বিষয়টা, যাই হোক। তো এক পর্যায়ে সেই পুতনাপিশতিমের দেশে গিলগামেশ চলে যায়। গিলগামেশ যে বলে যে আমাকে অমরত্বের সন্ধান দিন। বলে যে না, এত সহজ না, এই অমরত্বটা চারটিখানি কথা না, এরপর এটা তোমার পক্ষে সম্ভব না, তুমি চলে যাও। বলো না, আমাকে দিতেই হবে, হয়তো মরবো নইলে আমাকে দিতে হবে। তখন দেখলো মুশকিল। তখন সে পুতনাপিশতিম বললো যে তুমি কি 7 দিন 7 রাত একটানা জায়গা থাকতে পারবা, মানে রাত জেগে থাকতে পারবা না ঘুমায়? বলো যে হ্যাঁ আমি পারবো, মানে তার মনোবল ছিল। তারপরে ঠিক আছে দেখা যাক। তো আসলে তো 7 দিন 7 রাত জেগে থাকা তো একজন মানুষের পক্ষে সম্ভব না, আর এরকম কাজ তো গিলগামেশ কখনোই করে না, কারণ সে তো রাজা ছিল। তারপরে সে চেষ্টা করছে, চেষ্টা করার পরে সে গভীর ঘুমে ঘুমাই গেছে, তার পক্ষে সম্ভব হয় নাই। তারপরে গিলগামেশ ঘুমিয়ে পড়ে। ঘুমের থেকে ওঠার পরে পুতনাপিষ্টি বলে যে তোমার দ্বারা এটা হবে না, অমরত্ব লাভ করা তোমার পক্ষে সম্ভব না, তুমি চলে যাও। তখন সে ভীষণ মন খারাপ করে এবং বারবার দাবি করে যে না, আমাকে ফেরত দেওয়া যাবে না। তখন তার স্ত্রী তার অবস্থা দেখে খুব কষ্ট পায়। তারপর বলে ঠিক আছে, ওকে একটু সুযোগ দেওয়া হোক। তখন বলা হয় ঠিক আছে, তুমিই করো, এই সাগরের গভীরে ডুব দিতে হবে। তখন গিলগামেশ তার পায়ে পাথর বেঁধে সাগরের গভীরে ডুব দেয় এবং সেই জীবন লতা, মানে যে লতা খেলে অমরত্ব লাভ করা যায়, সেই লতা উদ্ধার করে সে হাসি মুখে আবার দেশের দিকে রওনা হয়, যেটা নিজে খাবে এবং নিজের বন্ধুকে সে সুস্থ করবে, এরকম বিষয়টা ছিল। যাই হোক, সে যখন এই জীবন লতা নিয়ে দেশের দিকে ফিরতেছিল, তো পথিমধ্যে একটা পাহাড়ের উপরে রেখে সে যখন গোসল করতে যায়, অর্থাৎ গিলগামেশ, তখন বন থেকে সাপ এসে সেই জীবনলতা খেয়ে নবযৌবনপ্রাপ্ত হয়ে অমরত্ব লাভ করে সে বাগানে চলে যায়। এখানে একটা বিষয় শিক্ষণীয় যে এই যে সাপ, এই সাপের কারণে গিলগামেশের অমরত্ব লাভ করা সম্ভব হলো না এবং তার বন্ধুকেও আর উদ্ধার করা সম্ভব হলো না, অর্থাৎ জীবন ফিরিয়ে আনা সম্ভব হলো না। এরকম বিষয়টা আমরা জানতে পারি। যে কাহিনী আছে তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে আছে যে সাপ এবং ময়ূরে মিলে এই আদম হাওয়াকে জান্নাত থেকে বিতাড়িত করছিল। আবার এই সাপের কথা আছে মিশরীয় ধর্মে যে এই সাপের কারণে, অর্থাৎ ওসাইরিসের যে ভাই শ্বেত, তাকে বলা হতো সাপ। এই সাপের কাহিনী আছে সনাতন ধর্মে, এই সাপের কাহিনী আছে বৌদ্ধ ধর্মে, এই সাপের কাহিনী আছে পৃথিবীর আরও বহু বহু ধর্মে। বন্ধুরা, অনেকগুলো আলোচনা করলাম একবারে, মাথা ঘুরতেছে তো, আজকে এই পর্যন্ত রইল, আর বলতে পারবো না। আমার সাথে থাকবেন। আমি ওইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিওগুলো করতে পারি না, কারণ কর্মব্যস্ত মানুষ তো, কর্মের ফাঁকে ফাঁকে আমি দু একটা ভিডিও করি আর কি, মনে যা চায় তাই করি আর কি, সাজিয়ে বলা হয়তো আমার পক্ষে সম্ভব হয় না। এই আর আজকে সকালবেলা 36টা ধর্মের ঈশ্বরের যে রূপ, আজকে হচ্ছে আপনার কত, আজকে 25 তারিখ, 25/5 অথবা 26/5, যাক 25/5 হবে আর কি, 25/5/2025। তো সকালবেলা 36টা ধর্মের ঈশ্বরের রূপ কেমন সেটা নিয়ে আলোচনা করছি। মানুষের দেখতে চায় না, আর কী বা দেখবে, আমিও মনে মনে বুঝি যে আসলে তারা 36টা ধর্ম তো দূরের কথা, তারা তো দুই সাইডের ধর্মের বেশি জানেও না। যেমন হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই তো, আর বৌদ্ধ ধর্ম, হয়তো 4-5টা ধর্মের কথাই তারা জানে, কিন্তু 36টা ধর্ম বা 100, 200, 500, 1000 ধর্ম যে পৃথিবীতে আছে তা তো তারা জানে না।
আমেরিকায় অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, মিসিসিপি ধর্ম, তারপরে আফ্রিকার জুলু ধর্ম, ফান ধর্ম, ডগন ধর্ম, রাস্তাফারাজিয়াম ধর্ম, তারপরে আপনার ক্যালটিক ধর্ম, তারপরে রাস্তাফারাজিয়াম ধর্ম, এরপরে সামানিজম ধর্ম, তাও ধর্ম, সিন্তো ধর্ম, বাহাই ধর্ম, টেংরি ধর্ম, হ্যাঁ, ব্যাবিলন ধর্ম, সুমেরী ধর্ম, কত ধর্ম পৃথিবীতে আছে, মানুষ তো জানে না। না জানলে আসলে তো, তাই না, এটা তারা কীভাবে বুঝবে, কম্পেয়ার কীভাবে করবে, তাই না? এটা বিষয় কি। যাই হোক, তো এই ধর্মগুলো আসলে ধর্ম না, এগুলো হলো সম্প্রদায়। ধর্ম একটাই, সেটা হচ্ছে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক এবং অভিন্ন, এটাই মূলত ধর্ম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।